গর সনত নবুবী কি করে উম্মা গর সুন্নত নবু मिशको से जिया मुबारक जिसका पसीना मिशको से जियादम मुबारक जिसका पसीना कर दिल में तो हो मेरे आता का जियाारा कर दिल में तो हो मेरे आता का जिया ঐতিহাসিক চন্মনের অধ্যয়নের মাহফিলে সারা দেশ থেকে আগত আল্লাহ জাকিরিনাকিরিন মুজাহিদ ভাইরা যুবক বন্ধু পর্দার আড়ালের মা বোনেরা তিন দিন ব্যাপী মাহফিল এরাজ দ্বিতীয় দিন শেষের দিকে বিশাল এ সম্মেলনে সমাবেশ এ মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব হুজুর চরমনাই দাম আকাতহম নাইবে আমিরুল মুজাহিদিন দাম আকাতহম সহ দেশ ভরেন মোলামাই কেন কেউ এখানে বয়ান করেন আমাদের কলবের খোরাক দেওয়ার জন্য আর আমরা কলবের খোরাক নেওয়ার জন্য আসি আল্লাহ পাক আমাদের এই ময়দান থেকে কলবের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করে সংক্ষিপ্ত দু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি রসুলের একটি হাদিস পড়েছি আল্লাহ পাক বলেন দুনিয়াতেই যারা নিজেদেরকে থেকে ফিরায় রাখবে বাঁচায় রাখবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জন্নার দান করবীজি বলেন ই আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মর্যাদা মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে গুনা থেকে বাঁচার কথা আল্লাহ বলেছেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় কেন এবং আল্লাহ আলমিন বারবার আমাদেরকে ভয়ের কথা বলেন কোরআনের শুরুতেও ভয় শেষে যারা তাকুয়া অর্জন করে মূল কথা আল্লাহর ভয় বা গুনা থেকে বেঁচে থাকা দুনিয়াতে আমরা জানি যারা ভয়ঙ্কর তাকে মানুষ ভয় করে ডাকা

সেই রসুলকেও আল্লাহ বলেন ভয় করার জন্য আপনা আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মুনাফেকের অনুসরণ করবেন না বার বার এই ভয় এই যে যত বয়ান হইতেছে গতকাল আজ আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন আমাদের উপদেষ্টা মহাদয় ভয়ের কথা কারণ তাকুয়া আল্লাহর ভয় অনেকটা একটা মেডিসিন যেটা অর্জন করতে পারলে সে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে হরকে দারদ সৌফে হক দার দিল মাদারম

আমি আল্লাহ চাই আমার মহাব্বতে প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে যা কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত মহাব্বত করে বান্দা বান্দি বানাইলাম এমন আদর মহাব্বত করে কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মহাব্বত করে বানাইছি কেমন আল্লাহ বলেন ওয়া খুলিকাল ইনসানু যায়িফা আমি মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন একটা মশার কাছেও দুর্বল একটা পিপিলিকার কাছেও দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদি দুর্বল করে বানাই না তবে সব মখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ পাক দুনিয়ার সব মখলুকতের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বাঘ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ঘুমন্ত কারি বরাহি রহমাতুল্লাহ আলাই জারুহানি ফায়জ ও বারাকাতের এই ময়দান উজানির কারি বরাহি রহমাতুল্লাহ নাই তিনি ও রুহানিয়াতের ফায়জ ও বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ নার দরবারে গিয়েছেন ওই উজানির জমিনের ঘটনা সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়া দেখে একটা बाघ তার বাচ্চাকে দুধপান পান উজানিল কারীশা হুজুর বললেন বা বনিয়াদম শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি बाघ তার বাচ্চা মিঞা জঙ্গল পাহারে যাইতে দেরি করে নাই হাকো বাগো আবুয়াতিশ বান্দা

আল্লাহর বলে মানুষ এত নিহ খারাম কেন হইলি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু শুনে মানুষ কেন শুনবা না এ কথা বলিয়া গরুকে ডাক দিছে গরু দৌড়াইয়া হাজির হয়ে গেছে এটা আমার আল্লাহ পাকের কুদুর মানুষ এগুলো না বুঝার কারণে বাজে মন্তব্য করে আরে আল্লাহর কাছে তো বান্দা বড় প্রিয় আল্লাপাক যাকে বেশি মহাব্বত করেন সারা দুনিয়ার সব মখলুক তার গোলাম বানায় দেন আল্লাহ পাক তার নবীকে পর্যন্ত বলেন আমাকে ভয় করেন ভয় করিয়া গুনা থেকে নিজেকে বাঁচান রহমতের নবীকে তাকওয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনা থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহর আদালত তো বড় দয়াময়

রহমতের নবী বলেন আয়েশা আমার জীবনে দুইটা কথা মনে পড়ল বেশি কান্না গড়ি একটা হলো আমার দুঃখের জীবনের সময় আমার আপন বলতে কেউ ছিল না আর একটা সময়ের কথা মনে পড়ে হাসুরের মা যেদিন আল্লাহ আদমত قائم যাবে এ জমিনটা পুরা হবে হাসুরের মা

এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটির জমিটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ তপুর আমার আল্লাহ তপুর দয়াবান সুরাত তালাইয়া আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিবেন এমন এক ভয়ংকর আওয়াজ নিপাদিল বুন ফুল জাও আল্লাহ পাকের কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওদিকে জাহান্নামের আওয়াজ জাহান্নাম চিল্লাইতে থাকবে আর বলবে আল্লাহ গুনাহগার গুলো কোথায় গুনাগার গুলা আমার পেটে দাও আমার পেটে খুদা আল্লাহ বলবেন ফেরেশতারা জাহান্নামকে ফিরায়া রাখো জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান নামকে ধরিয়াও রাখতে পারবে না উন্মতেরা পাগলের মতো ধরাবে এই অবস্থা দেখে নবী বলেন সব নবীদের কান্না আওয়াজ আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরেশানি মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন এবং এক পরিস্থিতি হবে উম্মতেরা পাগলের মতো নবীদের কাছে গিয়া বিমুখ হয়ে যাবে সর্বশেষ উম্মতেরা গরম সহ্য করতে পারবে না তালাশ করবে আখিরি নবী কোথায় আল্লাহর নবী কথা বলার পরে আল্লাহ জান বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উম্মতেরা কোথায় পাবে আম্মা জানকে নবী বলেন আয়েশা

ওয়া আল্লাহ মারুম্মাতেরে বাঁচাও আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় কারণ আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না ওই জাহান্নামের আগুন এত ভয়ংকর আগুন আল্লাহ তাআলা বলেন আল্লাহ টিত্বনি উনাল আফিদা

আমি জাহান নাম থেকে বাঁচায় জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারায় নিব আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে দিয়া রাসূলুল্লাহ আপনি কোটি কোটি মানুষের মধ্যে উম্মতের চিনবেন কি করে নবী বলেন আমার যারা খাতি আসে এরা দুনিয়াতে অজু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করতে। হাসুরের ময়দানে ওই অজুর জায়গা গুলো আলোতে ঝল বল করতে থাকবে আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লাহাক নবীর কান্না দেখিয়া সহ্য করতে পারবে না ওদিকে জাহান নামের চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি দিয়া বলবে রে ফেরেস্তা জাহান নামের গায়ে সিটা দাও জাহান নামের গায়ে সিটা দাও মাত্র জাহান নাম পেছন দিকে দৌড়াবে ধরে রাখতে পারে না ফেরেস্তারা বলবে নদয়ার মালিক যেই জাহান নামের সত্তর হাজার চিকন লাগাইয়া ধরে রাখা যায় না এমন কি রহমতের পানি দিলেন যে জাহান নাম পেছন দিকে দড়ায় আল্লাহ পাক বলবেন এটা জমজমের পানিও না রৌদ্রের পান বৃষ্টির পানিও না সমুদ্রের পানিও না এই বরকতের পানি আমার মহাব্বতের নবীর উম্মতের চোখের পানি এই চর্মনের ময়দানে কান্নার আওয়াজ কত আজের প্যান্ডেলে যায় কিন্তু চর্মনের মাঠে উজানির মাঠে আসলেই মনে হয় জানো তুমি বলতে কিছুই নাই ওরে আমি কিসের পিছনে দৌড়াই কিসের বাড়ি কিসের গাড়ি কিসের টাকা পয়সা কিছুই না ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই গাড়ির চিন্তা নাই ঘরের চিন্তা নাই টাকার চিন্তা নাই এখানে আসার পরে একটাই চিন্তা আমার মালিক আমার মালিকেরে তো এখন আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম আমার মালিকেরে পাই না আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মাওলার এক মহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি ছেড়ে গুনার জন্য তওবা করে আর কান্না করে এ জীবনে না করি গুণ কে কা जंदे गीन को जंदे गी तौबा को अब गीला কগুছে চে হাটি ত বাম কৰিলাম মটো সে হাটিক ত বাম সকলে দি দৰ্জা

বন্দা যা কারদারে গুণা করেছি আর তো তগনা কার গুণা করেছি আর তো

اے اللہ بنا وقتو جیون دان کرے اے اللہ اپنار خاص اولی দের بلند ہویا قومبر خراق চাই

الحمد <سؤال> لله الذي كفى وسلام على عباده الذين اصطفى وبعد فاعوذ بالله من الشيطان الرجيم وبعد